সমাজের কোন মানুষের নাম যেমন ভাবে অশুদ্ধ করে যদি কেউ ডাকে, ওই মানুষটার মনে যেমন কষ্ট হয়, আল্লাহর কোরআন মাজিদ কেউ যদি অশুদ্ধভাবে তেলাওয়াত করে কোরআনের কষ্ট হয়। মজুর এখন ঠিক না? তাই প্রথম নাম্বার দায়িত্ব হলো প্রত্যেকটা মুসলমান অবশ্যই সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখতে হবে, এটা প্রথম দায়িত্ব। এবার আসেন কোথা থেকে শিখবেন? ঢাকা ভার্সিটিতে কোরআন শরীফ শিক্ষা দেয়, সিলেটের এমসি কলেজে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আল্লাহর কসম কে বলে, দুনিয়ার কোন জাগতিক প্রতিষ্ঠান থেকে কোরআন শরীফ শিক্ষা করা যাবে না, কোরআন বোঝা যাবে না। কোরআন শরীফ বুঝতে হলে এবং কোরআন শরীফ শিখতে হলে সর্বপ্রথম আমাদের সবাইকে এই সমাজের সুবাহী মক্তব মাদ্রাসা এবং বিশেষ করে কওমি মাদ্রাসা থেকে শিখতে হবে। এখন ঠিক না? কারণ যত প্রতিষ্ঠান আছে এগুলি থেকে কওমি মাদ্রাসার ধর্মীয় শিক্ষার ক্ষেত্রে কোনো বিকল্প হতে পারে। কলেজে গেলে পারবেন না, হাই স্কুল গেলে হবে না, প্রাইমারিতে তো নাই। ওই কেন? কারণ ওই প্রতিষ্ঠানে যারা চাকরি করে এদের অধিকাংশ নিজের ওই সূরা কেরাত শুদ্ধ করে পারে না। একটু জোরে বলছি। তাহলে চলে এসে প্রথম নম্বর দায়িত্ব, প্রত্যেকটি মুসলমান সহি শুদ্ধ করে কোরআন শরীফ তেলাওয়াত শিখতে হবে। শিখবেন? আরো জোরে বলেন। দুই নাম্বার দায়িত্ব হলো বেশি বেশি করে কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে। কিন্তু দুঃখের বিষয়, প্রত্যেকের ঘরে কোরআন শরীফ আছে, কিন্তু পড়ার মতো মানুষ নাই। আরো জোরে বলেন না। আগে আমরা ছোট সময় দেখেছি, ঘর থেকে ফজরের নামাজের পরে বের হলে গুনগুন সুরে দেখতাম মা চাচিরা কোরআন পড়তো। একটু জোরে বলেন ঠিক কিনা? আর এখনের যুগের ম্যাডামরা কোরআন শরীফ না ঘুম তুলতে মোবাইলের চার্জার খুঁজে। আমি ঠিক বলছি না ঠিক বলছি? টেলিভিশনের রিমোট খুঁজে, ওয়াইফাই আছে কিনা এটার সন্ধান করে। আরো জোরে। আগে ইযনিহি ওয়া সিরাজাম মুনীরা।
أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. صلوا خلق میں اشرف ہو ہم، یہ تیری مہربانی ہے۔ امت محمد ہم فقد تیری کرم ہے۔ بلغ العلا بكماله، একটু জোরে বলেন না।
بجماله
حسنت جميع خصاله صلوا
عليه وآله।
रहे मेरी मस्कन हवाली काबा बने मेरी मदफन दियार मदीना बलगल उला
كشفت
حسنت جميع خصاله
صلوا عليه وآله।
কিত্তে জালালপুর আল কোরআন ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত আজকের ঐতিহ্যবাহী ইসলামী মহাসম্মেলনের পরম শ্রদ্ধেয়ভাজন সভাপতি মনসুববিষ্ট হযরত ওলামায়ে কেরাম, সম্মানিত সুধী সমাজ, পর্দার অন্তরালে অবস্থানরত আমার শ্রদ্ধেয়ভাজন মা বোনেরা, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে কনকনে শীতে হাড় ভাঙ্গা শীতকে অপেক্ষা করে কোরআন সুন্নাহর আলোচনা শোনার পরিবেশে আজকের ইসলামী সম্মেলনে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন, সে সত্তার কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্য প্রত্যেকের হৃদয় কন্দর থেকে কালিমাতুশ শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ঋষিবাণী পবিত্র কোরআনুল কারীম থেকে আয়াত কারীমা তেলাওয়াত করেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে তেলাওয়াত কিতাবকে সামনে রেখে অত্যন্ত নিষ্ঠার সাথে সহিহ নিয়তে কিছু কথা বলার তৌফিক দান করেন, সকলেই বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। মোটামুটি অনেক শীত, উপরও শীত নিচেও, কারণ মাটিতে বসে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই আলোচনা শোনার আমলটা আল্লাহ কবুল করেন, নাজাত দিয়ে দিতে পারেন।
আমিন।
যেহেতু এটা আল কোরআন ইসলামিক ফাউন্ডেশন, তাই কোরআনের উপরে কিছু কথা বলবো। এই কোরআন আল্লাহ কেন নাজিল করলেন, কোরআন শরীফের উপর আমাদের দায়িত্ব কি, কোরআন আল্লাহ কিভাবে কোথায় নাজিল করছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই আমি আল্লাহ জিকির বা উপদেশ গ্রন্থ নাজিল করেছি এবং এই জিকিরের হেফাজতের দায়িত্ব আমি গ্রহণ করেছি।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন যে বলেন জিকির নাজিল করছেন, এই জিকিরের মানে কি? তাফসীরের কিতাবে এই আয়াতের ব্যাখ্যায় লেখেন, এখানে জিকির দ্বারা উদ্দেশ্য হলো কোরআন। কারণ কোরআন শরীফের অনেক নাম আছে, এর মধ্যে একটা নাম হচ্ছে আয-যিকর। যেমন আল্লামা আবুল মাআলি আব্দুল আজিজ ইবনে আব্দুল মালিক রহিমাহুল্লাহ তিনি বলেন কোরআন মাজিদের পঞ্চান্নটি নাম আছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
শুধু তাই না, কোন কোন আলেম বলেন কোরআন মাজিদের নব্বইয়ের ঊর্ধ্বে নাম আছে। ওনারা যে পঞ্চান্ন আর নব্বই সংখ্যা বর্ণনা করেছেন, এগুলি হলো কোরআন শরীফের সিফাতি নাম, গুণবাচক নাম। মূলত গ্রহণযোগ্য এবং প্রসিদ্ধ বর্ণনা অনুযায়ী কোরআন শরীফের নাম হলো মোট পাঁচটি। জোরে বলেন কয়টি? আরো জোরে বলেন। কি কি বলবো না আপনারা জানেন? এক নম্বর হলো আল কোরআন, দ্বিতীয় নম্বর হলো আল ফুরকান, তিন নম্বর হচ্ছে আত-তানজিল, চতুর্থ নম্বর হলো আল কিতাব, পঞ্চম নম্বর হলো আয-যিকর। তাহলে আত-তানজিল, আল ফুরকান, আল কিতাব যেমন কোরআন মাজিদের নাম, আয-যিকর কোরআন শরীফের আরেকটি নাম। তা নাহনু নাযালনা যিকরা আই নাহনু নাযালনাল কুরআনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি জিকির নাজিল করেছি, এর মানে হলো কোরআন নাজিল করেছি। আচ্ছা বলেন তো দেখি কোরআন শরীফ কে নাজিল করছেন? এটা দুনিয়ার কোন নেতা নেত্রী নাজিল করছেন নাকি? জোরে বলেন না কে? আল্লাহ এই কোরআনকে তত্ত্ববিদগণ বলেন তিনটা স্তরে আল্লাহ কোরআন শরীফ নাজিল করেছেন। এর মধ্যে সর্বপ্রথম একসাথে আল্লাহ তিরিশ পারা কোরআন নাজিল করেছে লুহে মাহফুজে। সুবহানাল্লাহ বলেন। এটা আমার কথা না, আল্লাহ কোরআনে বলছেন। বলবো আয়াত? بل هو قرآن مجيد في لوح এই সম্মানিত গ্রন্থ কোরআন মাজিদ, যাকে আল্লাহ সংরক্ষণ করেছেন, হেফাজত করেছেন লুহে মাহফুজে। সুবহানাল্লাহ বলেন। আর দ্বিতীয়বার তিরিশ পারা কোরআন আল্লাহ একসাথে নাজিল করেছেন বাইতুল ইজ্জতে রমজান মাসে অথবা লাইলাতুল কদরে। তো রমজান আর লাইলাতুল কদর তো ঘুরে গেলে এক কথাই, কারণ রমজান মাসের ভেতরে লাইলাতুল কদর হয়, চৈত্র মাসে তো আর হয় না। নাকি তা আপনার কীর্তি জালাল করে চৈত্র মাসে হয়? এজন্য বাইতুল ইজ্জতে আল্লাহ তিরিশ পারা কোরআন একসাথে নাজিল করেছেন রমজানে অথবা লাইলাতুল কদর। এটা আমার কথা না, আল্লাহ বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস এমন এক মহিমান্বিত মাস, যেই মাসের মধ্যে কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে কয়বার হলো? দুইবার। আর তৃতীয়বার একসাথে না, তেইশ বছরে তিরিশ পারা কোরআন আল্লাহ নাজিল করেছেন কোথায়? রসুলের সিনা মুবারকে। হুজুরে বলেন না, সিলেটের মানুষ যদি এত একবারে ফুলটি মুরগার মতো আওয়াজ দেন, এটা তুই তো না, এটা তো শাহ জালালের পবিত্র পুণ্যভূমি। জোরে কোন ঠিক কিনা? সুতরাং আপনাদের ইমান চেতনা দেখে তো আমি উদ্বিগ্ন। জোরে হন না ঠিক কিনা? তো তৃতীয়বার তিরিশ পারা কোরআন আল্লাহ রসুলের সিনা মুবারকে নাজিল করছেন কয় বছরে? আল্লাহ কোরআনে বলেন নাযালা বিহিল রূহুল আমিন
আল্লাহু
আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন।
আল্লাহু আকবার।
নাযালা বিহির রূহুল আমিন, রুহুল আমিনের মাধ্যমে এই কোরআন নাজিল হয়েছে। রুহুল আমিন বলতে কোন রুহুল আমিন? আবার বলে আপনাদের কীর্তি জালাল ফলে রুহুল আমিন মনে করেন না, মজুর এখন ঠিক না? রুহুল আমিন এই জিবরিল।
কখনো এক আয়া, কখনো দুই আয়া, কখনো এক সূরা। আল্লাহ রাব্বুল আলামিন প্রয়োজন অনুপাতে আলা কলবিকা আই আলা কলবে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব মানবতার মুক্তির দূত ইমামুল মুরসালিন খাতামুন নবিয়িন আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা মুবারকে নাযিল করেছেন। তাহলে কয়বার হয়েছে? তিনবার। এই তিনটা স্তরে আল্লাহ কোরআন নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন শরীফ হেফাজতের দায়িত্ব আমি নিজে গ্রহণ করছি। আল্লাহ কোরআন শরীফের হেফাজতের দায়িত্ব নেওয়ার কারণে তওরাত, জবুর, ইনজিল, অন্যান্য আসমানি কিতাবগুলির যেমন ভাবে পরিবর্তন করতে সক্ষম হয়েছে, আমাদের কোরআন শরীফকে পরিবর্তন করার মতো ক্ষমতা কারো হাতে, কারণ হেফাজতের দায়িত্ব কার? আল্লাহ কোরআনে বলছেন, ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, কোরআন নাজিল করেছে আমি এবং এই কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছে আমি। আল্লাহ দায়িত্ব নেওয়ার কারণে রসুলের যুগ থেকে নিয়ে এই পর্যন্ত কোরআনের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র শতাব্দীর পর শতাব্দী অব্যাহত আছে। মজুর এখন ঠিক কিনা? রসুলের যুগে উতবা, সাইবা, নজর ইবনে হারেস, ওয়ালিদ ইবনে মুগীরা, আবু জাহেল সহ, অর্থাৎ আবু জাহেলের নেতৃত্বে যতগুলি কর্মী ছিল সবগুলি এই কোরআনের বিরোধিতা করেছে, কোরআনের আলোটা নিভিয়ে দেওয়ার গভীর ষড়যন্ত্র করেছে, কিন্তু সাকসেস হতে পারে নাই, জিন্দিগি থেকেও পারবেও না। আরো জোরে বলেন না। কারণ কোরআন শরীফ এটা কেরোসিনের বাতি না, যেমন চাপা দিয়ে নিবে নেবেন। মজুর কম ঠিক না? আপনারা বোঝা যায় মোমের বাতি আর কেরোসিনের বাতি চেনেন না। মোমের বাতি ফু দিলে নিবে যায়, একটু জোরে কম ঠিক না? কিন্তু বিদ্যুতের লাইট পারেননি, আওয়াজ তো বোঝা যায় আপনারা মনে পারেন। আল্লাহ বলেন, আল্লাহ বলেন, বলবো আয়া একটু জোরে এখন না।
জি।
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহু আকবার।
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম। কোরআন বিদ্বেষীরা চায় নিজেদের টুটের ফুঁক দিয়া এই কোরআনের আলোকে নিভে দেওয়ার জন্য, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাহু মুতিম্মু নূরি, আমি আল্লাহ এই কোরআনের আলো প্রজ্বলিত করতে চাই আর তারা নিবাইত ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেরদের কোরআনের আলো বরদাস্ত হয় না। আল্লাহ বলেন ষড়যন্ত্র করে আমার দেওয়া লাগ এটা জ্বলছে, জিন্দেগিতে নিবাইতে পারবে না।
সুবহান।
বহুত ষড়যন্ত্র হয়েছে, অনেকে চেষ্টা করছে। এই আমাদের পাকিস্তান, বাংলাদেশ, ভারত, এই হিন্দুস্তান থেকেও কোরআন শরীফকে উৎখাত করার জন্য গভীর ষড়যন্ত্র আগেও ছিল, এখন একটু ঘুমায়া ঘুমায়া করতেছে, ঠিক না? কিন্তু তাদের জেনে রাখা উচিত এটা বিরানব্বই ভাগ মুসলমানের দেশ জুড়ে এখন, ঠিক কিনা? এটা শাহজালালের পবিত্র বাংলাদেশ, এটা শাইখে বল্লভী, শাইখে কাতিয়া, শাইখে বা বাংলাদেশ জুড়ে এখন, ঠিক না না? আমরা আর কিছু পারি আর না পারি, ইমানের জন্য জীবন দিতে পারি জুড়ে এখন, ঠিক না ঠিক না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, উলামায়ে হক্কানি, দ্বীন ইসলাম।
আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে ইংরেজরা এই হিন্দুস্তান থেকে সাড়ে তিন লক্ষ কোরআন শরীফ আগুন দিয়া জ্বালায়া পোড়ায়া ছারখার করে দিয়েছে। কয় লক্ষ? সাড়ে তিন লক্ষ। তাদের উদ্দেশ্য ছিল যে হিন্দুস্তানের ভূখণ্ডে কোরআন শরীফ থাকতে দিবে না। নাউজুবিল্লাহ জোরে বলেন না।
আউযুবিল্লাহ।
কিন্তু আল্লাহ বলেন ওয়া ইন্না লাহু লাহাফিজুন, হেফাজতের দায়িত্ব কার?
আল্লাহ,
ইয়ারা ফুরছে সাড়ে তিন লক্ষ, আর আল্লাহ গোটা পৃথিবীতে এই পর্যন্ত কোরআনে হাফেজ তৈয়ার করেছেন ছয় কোটি।
সুবহানাল্লাহ।
আপনারা শুনে তো খুশি হবেন, শুধু বাংলাদেশেই আছে পঁচিশ লক্ষ। আল্লাহ আকবার জোরে এখন না, বাংলাদেশে কয় লক্ষ? এজন্য আমি বলি, এ কোরআন শরীফের মধ্যে আগুন দিলে, যেই কোরআনে আগুন দিবা কোরআন না পড়তে পারবা। যেখান থেকে কোরআন শরীফ ছাপানো হয়, এই ছাপাখানাতে বুম মারলে ছাপাখানা নষ্ট করতে পারবা, কিন্তু মুসলমানের সিনার ভিতরে যে কোরআন শরীফ আছে, আমরা কোরআন যে সিনার ভিতরে আছে এটা তো কেরেন লাগাইও বের করতে পারবা না। এত জোরে হন ঠিক না?
ছুরি দিয়ে যদি ফাড় দেন, এমনি টান দেন, তো দেখবেন তো আমরা বুকের ভিতরে আপনাদের মতো রক্ত আর গোশত ছাড়া কিচ্ছু নেই, কিন্তু কোরআন আসেনি, দেখা জানি। এটা দেখবো দূরের কথা, কম্পিউটার দিয়ে নির্ণয় করা সম্ভব হয় না, কারণ হেফাজতের দায়িত্ব কার?
আল্লাহ।
এই জন্য বাংলাদেশে আছে পঁচিশ লক্ষ, গোটা পৃথিবীতে আছে ছয় কোটি। তাই আল্লামা শামসুল হক আফগানি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আল্লাহ কোরআন শরীফ হেফাজতের পাঁচটা পদ্ধতি গ্রহণ করেছেন, পাঁচভাবে কোরআন হেফাজত করেছেন। এর মধ্যে লুহে মাহফুজের মাধ্যমে একবার, দ্বিতীয়বার বাইতুল ইজ্জতের মাধ্যমে, তিন নম্বর রসুলের সিনা মুবারকের মাধ্যমে, মজুর এখন ঠিক না, চতুর্থবার কাঠ পাথর কাগজের মধ্যে লিখিত আকারে। কারণ এখন তো আমরা কাগজের কোরআন হয়, আগে তো কাগজ হইল না, কাঠের মধ্যে, পাথরের মধ্যে, গাছের মধ্যে, মজুর এখন ঠিক না, চামড়ার মধ্যে লিখতো। কিভাবে লিখিত আকারে আল্লাহ চতুর্থ পদ্ধতিতে কোরআন হেফাজত করেছেন। আর পঞ্চম পদ্ধতিতে গোটা পৃথিবীর মুসলমানের অন্তরে কোরআনের প্রতি আকর্ষণ, ভালোবাসা, মহাব্বত আল্লাহ কোরআনের প্রতি দিয়ে কোটি কোটি হাফেজ কোরআনের সিনার মধ্যে কোরআন দিয়ে কোরআন হেফাজত করেছেন। তাহলে আসুন, আল্লাহ কোরআন নাজিল করে এই কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়ে আল্লাহ যে আমরার কাছে কোরআন শরীফ দিলেন, আমরার কোরআনের উপরে কোনো কিছু করার ভূমিকা, দায়িত্ব আছে না নাই? আল্লাহ তো নাজিল করছেন, নাজিল করে হেফাজতও করছেন, হেফাজতে থাকবে। তো আমরার কি দায়িত্বটা বলবো না, অসুবিধা হবে? এজন্য চলে আসুন গোটা পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ আলেম যাকে বলা হয় মুজাদ্দিদে জামান ফকিহুল উম্মাহ জাস্টিস আল্লামা তাকি উসমানী দামাত বারকাতুহুম বলেন, ইসলাহুল খুতবাতে উল্লেখ করেছেন, মুসলমানেরা রে, কোরআন শরীফের হক যদি আদায় করতে চাও, প্রত্যেকটা মুসলমানকে কোরআনের উপরে তিন ভাবে অবশ্যই আমল করতে হবে। যেরকম কইভাবে আরো জোরে হোক না। তাহলে তিনটা পদ্ধতি কি কেমন ভাবে আদায় করব? প্রথম নম্বর হলো আল্লামা তাকি উসমানী বলেন, প্রতিটি মুসলমানকে ছেলে অথবা মেয়ে, নারী এবং পুরুষ, প্রত্যেকটা মুসলমানকে সর্বপ্রথম অবশ্যই কোরআন শুদ্ধ করে তেলাওয়াত জানতে হবে।
তাহলে বলেন, আপনারা যারা এখানে আছেন সবাই কি কোরআন শরীফ শুদ্ধ করে পারেন? পারেন না কেন? দুনিয়ার সব কিছু পারেন কিন্তু কোরআন পারেন না। রাজনীতি পারেন, সমাজ পরিচালনা করতে পারেন, সংসার করতে পারেন, কৃষিকাজ করতে পারেন, ব্যবসা পারেন, সব পারেন, কোরআন কেন পারেন না? একবার নিজের মনকে জিজ্ঞেস করছেন যে আমাকে তো মরতে হবে, আল্লাহর আদালতে আমি কি জবাব দিব? কোরআন যে আমি শিখলাম না, মনে হয় কখনো ইটা নিয়ে ভাবছেন না। যদি ভাবতেন তাহলে তো কোরআন শরীফ শিক্ষা করতেন। তাই আসুন পরকালের কথা চিন্তা করে, আখিরাতের কথা চিন্তা করে আল্লামা তাকি উসমানী বলেন, সর্বপ্রথম প্রত্যেকটি মুসলমানকে সহিহ শুদ্ধভাবে আল্লাহর কোরআন মাজিদ অবশ্যই তেলাওয়াত শিখতে হবে। কেন শিখবেন? কোরআন শরীফ শুদ্ধ কেন করবেন? অশুদ্ধ হইলে কি হক আদায় হবে না? না হবে না। কেন শুদ্ধ করবেন? আল্লাহ নবী বলেন, রুব্বা তালিল লিল কোরআন ওয়াল কোরআনু ইয়ালআন। উম্মতেরা রে, এমন অনেক কোরআন তেলাওয়াতকারী আছে, কোরআন শরীফ তেলাওয়াত করলো, কোরআন উল্টা তাদেরকে বদদোয়া দিতে থাকে। কেন? কোরআন শরীফ পড়লে না সওয়াব হইতে বদদোয়া কেন? এই কেন জবাব রইল। আচ্ছা বলেন, আপনারা এখানে যারা আছেন, কোন মানুষের নামটা যদি অন্য কেউ ব্যঙ্গ করে ডাকে, অশুদ্ধ করে যদি কারোর নাম ডাক দেয়, ওই লোকটার মনে কষ্ট লাগেনি? আর যদি এখন না।